আদর্শ গ্রাম হল এমন একটি গ্রাম, যেখানে মানুষের জীবনযাত্রা সুন্দর, সুসংগঠিত ও স্বয়ংসম্পূর্ণ। এটি শুধু অবকাঠামোর দিক থেকে উন্নত নয়, বরং মানুষের নৈতিকতা, সামাজিক বন্ধন ও জীবনমানের দিক থেকেও আদর্শ হয়। আদর্শ গ্রামের কিছু বৈশিষ্ট্য হতে পারে: পরিচ্ছন্নতা ও পরিবেশ সংরক্ষণ। গ্রামটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং গাছপালা, জলাশয় ও কৃষিজমি সংরক্ষিত থাকবে। শিক্ষা ও জ্ঞানের প্রসার। গ্রামে একটি ভালো মানের মাদ্রাসা ও স্কুল থাকবে, যেখানে সব শিশু সহজে পড়াশোনার সুযোগ পাবে। স্বাস্থ্যসেবা। গ্রামের ভেতরে স্বাস্থ্যকেন্দ্র ও বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থাকবে। কৃষি ও অর্থনৈতিক স্বনির্ভরতা। গ্রামের মানুষ কৃষি, পশুপালন, মৎস্য চাষ ইত্যাদির মাধ্যমে স্বনির্ভর হবে। শান্তি ও সামাজিক সংহতি। গ্রামে মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ। গ্রামে ইসলামী আদর্শ মেনে চলা হবে। মসজিদ মাদ্রাসার মাধ্যমে ধর্মীয় শিক্ষা ও নৈতিকতার চর্চা হবে। যোগাযোগ ব্যবস্থা উন্নত। গ্রামে রাস্তাঘাট ভালো থাকবে, যাতে মানুষ সহজে যাতায়াত করতে পারে। এমন একটি আদর্শ গ্রাম গড়ে তুলতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে এবং নৈতিক ও সামাজিক দায়িত্ব পালন করতে হবে।